নমস্কার, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। কলকাতা থেকে আমাদের ফ্লাইট রওনা দিয়ে দিয়েছে আন্দামানের উদ্দেশ্যে। আন্দামান শহরে পৌঁছে গেছি। এয়ারপোর্টে নামার আগেই উপরে প্লেনে বসেই জানলা দিয়ে আন্দামান শহরটা আপনাদের একটু দেখাই। কি অপূর্ব লাগছে দেখুন। এবার আমরা এয়ারপোর্টে নেমে গেছি। আমাদের ফ্লাইট ছিল সকাল পাঁচটা পঞ্চাশে, আমরা এখানে আটটার মধ্যে ঢুকে গেছি। সাড়ে আটটায় আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। আন্দামানের এয়ারপোর্টটা কিন্তু বেশ সুন্দর, চারিদিকটা বেশ সাজানো গোছানো। এয়ারপোর্টের বাইরে এসে তো আমার আরও ভালো লাগলো, চারিদিকটা সবুজে ভরা। দেখুন কতটা সুন্দর।
এদিক দিয়ে ওদিক কোথায় যাবো?
পাশেই একটা সুন্দর পার্ক রয়েছে। হোটেল থেকে আমাদের গাড়ি নিতে চলে এসছে। পোর্ট ব্লেয়ারে হোটেলে পৌঁছে
আধার কার্ডটা করে নেবেন, ঠিক আছে?
আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব করবিন কভ বিচ ভিজিট করতে।
শুরু হবে সাড়ে তিন।
চারপাশটা দেখুন কতটা সুন্দর। হোটেলে আমরা পৌঁছে গেছি। এবার আমরা লাগেজ রেখে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি। হোটেল থেকে করবিন কভ বিচ যেতে আমাদের পনেরো মিনিট লাগবে। রাস্তায় দুদিকটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। একদম সমান রাস্তা নয়, একটু উঁচু নিচু। মাঝে মাঝে মনে হচ্ছে দার্জিলিংয়ে এসে গেলাম নাকি। না না, দার্জিলিং নয়, এটা আন্দামানেই এসেছি। ফাইনালি আমরা করবিন কভ বিচে পৌঁছে গেছি। দারুণ, চারিপাশটা শুধু দেখুন, চারিদিকে প্রচুর নারকেল গাছ। পোর্ট ব্লেয়ারে এসে করবিন কভ বিচটা কিন্তু একদম মিস করবেন না, ভীষণ ভালো লাগবে।
পোর্ট ব্লেয়ারে এসে করবিন কভ বিচ কিন্তু ভিজিট করতে একদম ভুলবে না। এখানে কিন্তু অনেক কোরালও দেখতে পাচ্ছি। সমুদ্রে আসার মজাটাই কিন্তু আলাদা। এই দেখুন, এই হলো আসল কোরাল। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা হোটেলে ফিরে লাঞ্চ করে আমরা ভিজিট করব সেলুলার জেল।
কি দারুণ না? আমার তো দারুণ লাগছে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।